News tripura one চ্যানেলে ত্রিপুরার দুই রত্ন, ত্রিপুরার গর্ব, আমরা দুজন স্পেশাল ইন্টারন্যাশনাল প্লেয়ারদের সাথে কথা বলবো। তার সঙ্গে যে তাদের তৈরি করেছেন মহান আদর্শের সাথে এবং ত্রিপুরার নামটাকে গর্বের সাথে এবং ভারতের জাতীয় পতাকাকে বিভিন্ন দেশে যারা প্রতিনিধিত্ব করছেন দেশের হয়ে, তাদের সাথে কথা বলবো। তোমার নামটা বলবে?
আমার নাম বিনীত রয়।
আচ্ছা, তুমি কি খেলো?
আমি প্যারা সুইমিং খেলি।
এবার কোথায় গিয়েছিলে?
এবার আমি সিঙ্গাপুরে গিয়েছিলাম।
কত নাম্বার হয়েছে?
থার্ড।
আচ্ছা, কিভাবে করলে? আমি যতদূর দেখতে পাচ্ছি তোমার একটা পা নেই, আপনারা দেখতেই পাচ্ছেন একটা পাও সরাসরি ওর নেই, অর্থাৎ একটা পা ছাড়াই ও সরাসরি ইন্টারন্যাশনাল ইভেন্টসে ও তৃতীয় স্থান দখল করে আসছে। স্যার, আপনার আদর্শে অনুপ্রাণিত ওরা, কি বলবেন? এই যে কৃতিত্ব, আপনি তাদেরকে কিভাবে তৈরি করলেন?
আসলে মানুষকে দিয়েই মানুষের কাজ। আমি এদের কোচ, আমি এদের জন্য শ্রম দিয়েছি, আমার যত সম্ভব আমার যা দেওয়ার আমি দিয়েছি, আমি চেষ্টা করেছি এদের জন্য করার জন্য। এবং সবচেয়ে বড় ব্যাপার হলো যে এরা এত ডেডিকেটেড, মানে সময়ের প্রতি এরা প্রচণ্ড সচেতন, এরা পড়াশোনা খুব ভালো করেন, পাশাপাশি খেলাধুলাও টাইমলি এরা আসেন, প্র্যাকটিস করেন। এবং এরা আজ থেকে প্রায় পনেরো বছর ধরে রাজ্যের হয়ে জাতীয় স্তরে অংশগ্রহণ করেছে এবং তারা বিভিন্ন ন্যাশনাল চ্যাম্পিয়নশিপ থেকে মেডেল পেয়েছে। এবং আমার বাঁ দিকে আছে সমীর বর্মন, ও ন্যাশনালে ছাব্বিশটা মেডেল গোল্ড পেয়েছে। বিনীত রয় আমার ডান দিকে, যে এবার সিঙ্গাপুরে থার্ড পেয়েছেন, থার্ড মেডেল, ও টোটাল আটটা মেডেল। তো এইভাবে আমরা দীর্ঘ পনেরো বছর ট্রাই করেছি এবং এবং এটা অনেক কঠিন কঠিন কাজ। এবং এই বছর আমরা এটা সফল করে সফল হতে পেরেছি রাজ্যের মাননীয় ক্রীড়ামন্ত্রী শ্রী টিঙ্কু রায় মহাশয় এবং রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী শ্রী মানিক সাহার সহযোগিতা, এদের সম্পূর্ণভাবে সহযোগিতা আমরা পেয়েছি, সেই জন্য আমরা এই কাজটা সঠিকভাবে করতে পেরেছি।
ভাই, তোমার নামটা কি বলবে?
আমার নাম সমীর বর্মন।
আচ্ছা, আমি যতদূর জানি তুমিও ন্যাশনাল ইভেন্টসে স্যার যতটা বললো টোয়েন্টি সিক্স অর্থাৎ ছাব্বিশটা পদক পেলে তুমি ইন্টারন্যাশনাল প্লেয়ার। এবার তো সিঙ্গাপুরে গিয়েছিলে, আনফর্চুনেটলি হয়তো হয়নি।
হ্যাঁ,
না, কম্পিটিশন করে ইন্টারন্যাশনাল কম্পিটিশন করেছে,
আর
হ্যাঁ
ক্লাস কোয়ালিফাই করেছে,
কোয়ালিফাই করেছি।
হ্যাঁ, মানে নেক্সটের জন্য।
Next time Thailand.
বাহ, মানে আপনারা দেখতে পাচ্ছেন, আমি যতদূর জানি তোমারও পায়ে একটু পায়ে সমস্যা আছে, ডিসেবিলিটি, তুমি একটু দেখাবে তাহলে আমরা একটু দেখতে চাই, দেখতে চাই দুজনে একটু সামনে আসো, আমরা একটু দেখতে চাই যে আপনারা দেখুন যে মানে এই এই যে এই যে দুটা পাও, মানে পায়ের কি পরিস্থিতি আপনারা দেখুন, তার মধ্যে সিঙ্গাপুরে গিয়ে এবং ন্যাশনালি ইন্টারন্যাশনালি যেভাবে নিজের কৃতিত্ব দেখাচ্ছে এবং যার ভারতের জাতীয় পতাকাকে, ইন্ডিয়ান ন্যাশনাল ফ্ল্যাগকে যেভাবে সবার উপরে স্থান দিয়ে রেখেছে, আপনারা তাদের জন্য গর্ব করবেন না?
অলরেডি ইন্টারন্যাশনাল হয়ে গেছে। একটু মুভমেন্ট করো, মুভমেন্ট মুভমেন্ট।
ভাই তুমি একটু সামনে আসবে, তুমি একটু সরে গিয়ে ওকে একটু সাইড দাও। দেখুন আপনারা দেখতে থাকুন যে ওর পরিস্থিতিটা দেখুন একবার, যে একটা পাও না থাকা সত্ত্বে আমাদের মানে আপনাদের দুটো আছে না, আপনারা কতটা কি করতে পারছেন একবার গর্বের সাথে এই মানুষগুলোকে, এই দুজন রত্নকে, এবং স্যার যে কৃতিত্বের কথা বলল, যে অনুভূতির কথা বলল, যে যে কথাটা বললো স্যার, যে তাদেরকে তৈরি করতে কোনো সমস্যা হয়নি, কিন্তু মানুষ পারে না এমন কোনো কাজ নেই। স্যার এই যে কৃতিত্ব, তাদের সাফল্যে আপনার কি বলার আছে?
তাদের সাফল্য আমি তো
আমরা তো গর্বিত, আমরা রাজ্যবাসী হিসেবে গর্বিত এবং ভারতবাসী হিসাবে গর্বিত, মহান ভারতবর্ষের আমরা নাগরিক, কিন্তু সেই সাথে এই দুই রত্নকে আমরা দেখছি তারা এই ছোট্ট ত্রিপুরার অংশ, এই ছোট্ট ত্রিপুরার দুজন প্রতিনিধিত্ব করছে, তাতে আমরা যেমন খুশি এবং আপনি তাকে তাদেরকে তৈরি করেছেন আপনার মহান আদর্শ দিয়ে, আপনার সমস্ত কিছু উজাড় করে দিয়ে। আপনি চাইলে দুজন গুরুত্বপূর্ণ ছেলেকে বা দুজন জেনারেল পার্সন যাদের সব কিছু আছে আপনি তাদেরকে তৈরি করতে পারতেন, কিন্তু আপনি কেন ওদেরকে তৈরি করতে গেলেন?
আসলে আমি জেনারেল যারা নর্মাল ফিজিক্যালি যারা ফিট এদেরকেও আমি করিয়েছি, এরা ন্যাশনালে অনেক অংশগ্রহণ করেছে। হঠাৎ করে আমার
কিন্তু তারা তো ডিফারেন্ট সেই জায়গা থেকে।
এবার ডিফারেন্স টু থাউজেন্ড ফোরে যখন গোয়ালিয়রে ফার্স্ট প্যারা সুইমিং অনুষ্ঠিত হয়, ওইখানে আমি গিয়েছিলাম জাস্ট দেখার জন্য একটা ছেলেকে নিয়ে, কিন্তু আমি কিছু করতে পারিনি। তো সেখান থেকে ফিরে এসে আমি একটা প্ল্যান করেছিলাম যে আট দশ বছর লাগবে হয়তোবা, যে কমসে কম আমি এই এই সব ক্যাটাগরি ছেলে ছেলেদের কমসে কম জাতীয় স্তর এবং আন্তর্জাতিক স্তরে আমাদের যে ত্রিপুরা রাজ্যের যে ক্রীড়াক্ষেত্রে সুনাম সেটাকে কবে ধরে তুলতে পারবো। কিন্তু এই আজকে এই বছর টু থাউজেন্ড ফোরটিনে গিয়ে আমার আমার এই আশাটা মোটামুটি সমাপ্তি করতে পেরেছি।
আচ্ছা, স্যারের যে অনুভূতি আমরা শুনলাম, স্যারের উদ্দেশ্যে কি বলবে? স্যার যে এই অক্লান্ত পরিশ্রম করে তোমাদের এই জায়গায় নিয়ে এসেছে, স্যার সম্পর্কে কি বলবে?
প্রথমেই স্যারকে অনেক অনেক ধন্যবাদ জানাই। স্যার আমাকে ছয় বছর থেকে আমাকে ট্রেনিং করাচ্ছে। আজ অনেক আমি স্যারের দৌলতে অনেক প্রাইজ পেয়েছি, ন্যাশনাল প্রাইজ পেয়েছি। এই প্রথম স্যারের কৃতিত্বে আমি পেয়েছি ব্রোঞ্জ মেডেল, আমার প্রথম ইন্টারন্যাশনাল মেডেল।
তুমি কি বলবে স্যার সম্পর্কে? স্যার তো অনেক বিশেষভাবে তোমাদের এই ন্যাশনাল মিট কিংবা ইন্টারন্যাশনাল খেলা সমস্ত কিছু তোমাকে আজকে এই জায়গায় নিয়ে আসা, আমরা গর্ব করছি তোমাদের নিয়ে, কিন্তু স্যারই তো মহান আদর্শে তৈরি করেছে, কি বলবে স্যার সম্পর্কে?
স্যার স্যারকেও অসংখ্য ধন্যবাদ জানাই। স্যার আমাদেরকে অনেক প্র্যাকটিস করে হেল্প করেছে। যা উপকার পেয়েছি স্যারের জন্য হয়েছে।
আমি এখনও বলবো যারা ত্রিপুরা রাজ্যে যারা অংশগ্রহণ করতে চান কিংবা যারা পিছিয়ে পড়ে আছেন, স্যার আপনি তাদের সম্পর্কে কি বলবেন, যারা এখনও আপনার কাছে আসতে পারেনি, এখনও যারা পৌঁছাতে পারেনি, যারা এই অবস্থা রয়েছে?
ব্যাপারটা হলো, ব্যাপারটা একটু একটু কঠিন। নর্মালদের জন্য এই কাজটা করা যত ইজি, এদের এদের জন্য কিছু কাজ করা স্পেশালি স্পোর্টস ফিল্ডে একটু কঠিন। কিন্তু আমাদের রাজ্যের অনেক কোচ আছেন যারা ইচ্ছা করলে এদের জন্য করতে পারেন। এবং যারা প্রতিবন্ধী হয়ে ঘরে বসে আছেন বা মা বাবারা বাড়ির ঘর থেকে বেরোতে দিচ্ছেন না, এবং যাদের মনে হচ্ছে যে আমরা অনেক কিছু করতে চাই, আপনারা স্পোর্টসে আসুন। শুধু সুইমিং নয়, অন্যান্য কিছু ইভেন্টও আছে, সেই ইভেন্ট আপনারা করতে পারবেন। আপনারাও বিনীতের মতো এরকম ইন্টারন্যাশনাল থেকে প্রাইজ আনতে পারবেন, সমীরের মতো ন্যাশনাল প্রাইজ পাবেন, ইন্টারন্যাশনাল জয়েন করবেন, সেটাই আমাদের রাজ্যকে আরও গর্বিত করে তুলবেন, পাশাপাশি আমার দেশকেও গর্বিত করে তুলবেন।
আমরা সবশেষে শুধু একটা কথাই বলতে চাই, প্রত্যেকে এই ভিডিওটা মনোযোগ সহকারে দেখবে এবং প্রত্যেকের সাথে বলবে যে এই দুই রত্নকে যিনি তৈরি করেছেন এই মহান আদর্শে, স্যার আপনার নামটা বলবেন?
আমার নাম দীপক দাস।
দেখুন, এই দীপক স্যারের হাত ধরে এ আমাদের রাজ্যের অন্ধকারে হয়তো পড়ে থাকতো ওরা, কেউ হয়তো জানতো না, কেউ হয়তো কখনো দেখতো না, তাদের আলো জ্বালিয়েছেন এই মহান ভারতবর্ষের ইন্টারন্যাশনাল বিভিন্ন জায়গাতে মহান ভারতের শ্রেষ্ঠ পতাকাটি সবার উপরে অহংকারের সাথে গর্বের সাথে তুলে ধরছে এই দুই রত্ন, তাদেরকে তৈরি করেছেন। এবং রাজ্যবাসীর উদ্দেশ্যে স্যারের প্রতিক্রিয়া, স্যারের বক্তব্য আপনারা শুনলেন। স্যার, রাজ্য সরকারের উদ্দেশ্যে কি বলবেন তাদেরকে নিয়ে? রাজ্য সরকারের কাছে কিছু কিছু চাওয়ার আছে আপনাদের?
হ্যাঁ, রাজ্য সরকারের কাছে তো আমাদের চাওয়ার মানে কি, মানে স্পেশালি আমাদের যে প্যারা সুইমিংটা, এটা নিয়ে আমরা যখনই রাজ্য সরকারের বিভিন্ন যে দপ্তর, বিশেষ করে ক্রীড়া দপ্তর এবং সমাজ কল্যাণ দপ্তরের কাছে আমরা গিয়েছিলাম, এরা আমাদের সাহায্য করার জন্য প্রতিশ্রুতি দিয়েছেন এবং সাহায্যও করেছেন। এবং এরাও চাইছেন যে কিভাবে আরও বেশি করে এই স্পোর্টস ফিল্ডে প্রতিবন্ধী ছেলে মেয়েদেরকে আনা যায়। এবং আমি সেই জন্য যারা প্রতিবন্ধী ছেলে মেয়ে আছে বারো বছর, দশ বছর, এগারো বছর, কারণ স্পোর্টসে বেশি বয়স দিয়ে হয় না, স্পোর্টস কেরিয়ার তৈরি করতে গেলে মিনিমাম আট থেকে দশ বছর বয়সে আসতে হয় এবং এই যদি এই ওইসব ছেলেমেয়েরা যদি স্পোর্টস ফিল্ডে আসে, তাহলে চার পাঁচ বছর, ছয় বছরের মধ্যে এদের একটা কেরিয়ার তৈরি হয়ে যায়। তো রাজ্য সরকারকে আমি অনুরোধ করব যে সমাজ কল্যাণ দপ্তর এবং ক্রীড়া দপ্তরের মাধ্যমে যেন এই কাজটা আরও এগিয়ে নিয়ে যাওয়া যায়, সেজন্য আপনারা একটু লক্ষ্য করবেন।
আমরা আপনাদের আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। আগামী দিনে আমরাও চাইব রাজ্য সরকার এই বিষয়গুলো দেখে নিশ্চয়ই আপনাদের প্রতি এবং রাজ্য সরকারের দায়িত্ব অনুযায়ী তারা তাদের কাজ করবে। আমরা এই সাফল্যে আমরা গর্বিত, আনন্দিত। আপনাদের ধন্যবাদ জানাই। News tripura one চ্যানেলের সাথেই থাকুন এবং আপনারা প্রত্যেকটা বিষয়গুলো প্রত্যেকটাভাবে পুঙ্খানুপুঙ্খভাবে তাদের বিষয়গুলো আপনারা দেখুন এবং এইভাবে রাজ্যকে এগিয়ে নিয়ে যাবে, ন্যাশনাল ইন্টারন্যাশনালে প্রতিনিধিত্ব করে আমাদের এই শ্রেষ্ঠ ভারতকে মহান ভারতে এভাবে পরিণত করবে। আন্তরিক ধন্যবাদ।